আহা, আমার দুঃখ।
Welcome back. তো এই রিলসগুলো কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেকটাই ট্রেন্ডিং, টিকটকের পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্মে। তো এইগুলো এই ধরনের ভিডিওতে হচ্ছে আপনি যে কোনো ভিডিওতে যে কোনো ফেস ইউজ করতে পারবেন। তো আমরা এই ভিডিওতে যেটা দেখাবো, আমরা যদি আমাদের ফাইল থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাই, জাস্ট আমাদের প্রয়োজন কিন্তু একটি ভিডিও ক্লিপ প্রয়োজন হবে, যে ক্লিপসে আমরা মূলত ফেস অ্যাড করবো। ওকে, তো আমরা জাস্ট দেখাবো এই যে ভিডিওটি, এই ভিডিওতে মূলত আমরা আমাদের ইচ্ছা মতো একটি ফেস অ্যাড করবো এবং কীভাবে করবো সেটাই মূলত দেখাবো, যেটা কিন্তু বর্তমান সময়ে অনেকটাই ট্রেন্ডিং। ওকে, তো আমরা টোটালি সব কিছু ক্লোজ করে দেবো। তারপর এই ধরনের ভিডিওগুলো মেক করতে হলে আমাদের একটা সফটওয়্যার প্রয়োজন হবে। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো। দেন এখানে টাইপ করবো Viggle। ওকে, Viggle AI। আপনারা চাইলে এটা ওয়েবসাইটের মাধ্যমে, ব্রাউজারের মাধ্যমে করতে পারেন। তো ওইখানে অনেকটা সময়ের ব্যাপার, ওকে, অনেকটা ঝামেলাও আছে। তো এই সফটওয়্যার দিয়ে আপনি খুব সহজে করে নিতে পারবেন। তো এখানে Viggle AI যে অফিসিয়াল অ্যাপসটি আছে, যেটা প্লে স্টোরে আছে, এটাকে আপনি ইনস্টল করে দেন ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড করে দেন ইনস্টল করবেন। করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। আমাদের অলরেডি ইনস্টল করা আছে, আমরা এখান থেকে সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। আপনারা ওপেন করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। দেন এখানে অবশ্যই ভিডিও ক্রিয়েট করার আগে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে যে অ্যাকাউন্ট অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্ট সামনে চলে আসবে। ওইখান থেকে জাস্ট আপনি আপনার ফোনে থাকা লগ ইন করা গুগল অ্যাকাউন্ট কানেক্ট করলে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন আমরা শুধু ভিডিও মেক করবো, সরাসরি আমরা কাজে চলে যাবো। জন্য এখান থেকে প্লাস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, সরাসরি এই যে প্লাস অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, তো যাই হোক, অ্যাপটি আমরা ক্লোজ করে দেন পুনরায় ওপেন করব। ওকে, তো এখান থেকে প্লাস ওখানে ক্লিক করলে এইরকম অপশন চলে আসবে। অ্যাপসের একটু প্রবলেমের কারণে মূলত ক্লোজ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখান থেকে ক্লোজ হয়ে গেলে আপনি পুনরায় ওপেন করতে পারবেন, অথবা ওয়েট অপশন থাকলে আপনি ওয়েটে ক্লিক করতে পারবেন। দেন এখান থেকে আমাদের বিভিন্ন যে অপশনগুলো, এর ভিতরে মিক্স যেটা সর্বপ্রথম মোস্ট পপুলার, ওকে, দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এটার উপর ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন হচ্ছে এখানে সর্বপ্রথম যে মোশন নামে অ্যাড মোশন ভিডিও, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা উপরে তিনটে অপশন দেখতে পাচ্ছি, my assist, upload, record. Okay, আমরা সরাসরি আপলোড অপশনে ক্লিক করবো, যেহেতু আমরা একটা ভিডিও দ্বারা আচ্ছা ভিডিও তৈরি করতে যাচ্ছি। দেন এখানে এরকম অপশন আসলে নেক্সটে ক্লিক করবেন। এবার আমরা যে ভিডিওটি দেখাচ্ছি, জাস্ট আমরা ওই ভিডিওটিকে সিলেক্ট করবো। আপনি আপনার কালেক্টকৃত ভিডিওটিকে সিলেক্ট করবেন, যেটা দ্বারা আপনি ভিডিওটা মেক করতে যাচ্ছেন। তো মোশন ভিডিও এখানে কিন্তু আমরা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছি, যেটা আমরা পূর্বে ডাউনলোড করে রাখছিলাম। আপনি চাইলে যে কোনো কোথাও থেকে এই ধরনের ক্লিপগুলো হচ্ছে কালেক্ট করে নিতে পারেন। দেন এখানে আমরা ফেস অ্যাড করার জন্য আমরা একটা অপশন নিচে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্যারেক্টার নামে, এবং অডিও ব্যাকগ্রাউন্ড এগুলো যেরকম আছে সেরকম থাকবে। ক্যারেক্টার যে অপশনটা আছে জাস্ট এখানে ক্লিক করবে এবং সেমভাবে আপলোড অপশনে ক্লিক করবে, একইভাবে নেক্সট অপশন। দেন হচ্ছে একটা ইমেজ সিলেক্ট করবো, যেখানে ফেসটা ভালোভাবে বোঝা যায়। ওকে, তো আমরা এই ফেসটাকে নিয়ে নিলাম। এখানে ফেসটা অটোমেটিক আপলোড হয়ে গেছে। আমি জাস্ট এডিটিং এর ক্ষেত্রে এটাকে দেখাচ্ছি। ওকে, আপনি চাইলে আপনার মতো করে এখানে প্রয়োজন মতো একটি ফেসের পিকচার নেবেন। দেন হচ্ছে জেনারেট অপশনে ক্লিক করবেন। ওকে, তো জেনারেটিং হচ্ছে, এখানে জেনারেশন ক্রিয়েটেড সাকসেসফুলি। এখানে দেখতে পাচ্ছি বারো মিনিট সময় দেখাচ্ছে। কিছু কিছু সময়ের জন্য আপনার খুব দ্রুত হয়ে যাবে এবং কিছু কিছু সময়ের জন্য আট দশ সেকেন্ড বা পাঁচ মিনিট বা কিছু কিছু সময়ের জন্য দুই এক মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। তো এখানে দেখবেন যে কাউন্ট হবে। ওকে, তো এইখান থেকে আপনাদের এগুলো কাউন্ট হয়ে গেলে আমরা জাস্ট ডাউনলোড করার জন্য আমি এগুলো পূর্বের জেনারেট করা ভিডিও, ওকে, আমি জাস্ট ডাউনলোড ওয়েটা দেখাচ্ছি। এখান থেকে ডাউনলোডের খুব সহজ ওয়ে, আপনি জাস্ট ভিডিওটি কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ডাউনলোড করার জন্য এই যে অপশনটি দেখতে পাচ্ছেন টেলিগ্রাম মতো এখানে, দেন এই যে ডাউনলোড অপশন এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটি আমি যদি সাপোজ দেখাই এখানে দেখতে পাচ্ছেন সেভিং হচ্ছে। জাস্ট খুব সহজে কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে, এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফাইলগুলো ডাউনলোড করে দেন ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করা হয়। আর যদি কথা বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি দেন আপনার জেনারেট হতে আমি বলছি কিছুটা সময় লাগতে পারে, যদি না লাগে ডাউনলোড ডাউনলোড করবেন, দেন লাগার পর আপনি কাজ হয়ে গেলে দেন ডাউনলোড করবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।